ফাইনালি হচ্ছে নামখানা স্টেশন। নামখানা স্টেশন থেকে বাইরে বেরালে আপনারা পেয়ে যাবেন সারি সারিভাবে টোটো। এই হচ্ছে হোটেলের বাইরেটা, হোটেল নেস্ট। চলো ভেতরে গিয়ে রুমগুলো দেখিয়ে দিই। হোটেলটার প্রাইস নিয়েছে মাত্র চারশো টাকা, এসি ফেসি সব আছে চারশো টাকায়। আর হোটেলটা আরামসে তিনজন থেকে যাবে। বকখালি সি বিচ, জাস্ট জোয়ার হয়েছে সবে সবে, জল একদম সামনে। Good morning, good morning from Ballygunge station. আজ আমাদের গন্তব্য কলকাতা থেকে বকখালির উদ্দেশ্যে। বকখালির জন্য যেতে হবে সবার আগে আমাদের নামখানা স্টেশনে। শিয়ালদার দক্ষিণ শাখা থেকে কুড়ি নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে সাতটা চোদ্দোর শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকাল, যেটি লক্ষ্মীকান্তপুরে গিয়ে লক্ষ্মীকান্তপুর নামখানা লোকালে কনভার্ট হয়ে যাবে। তবে অবশ্য আমরা শিয়ালদা স্টেশন থেকে ট্রেনটা ধরছি না, আজ আমরা বালিগঞ্জ স্টেশন থেকে ট্রেনটা ধরবো, যেটি শিয়ালদা স্টেশন ছাড়বে সাতটা চোদ্দোতে। এই এখন আমরা বালিগঞ্জ স্টেশনে চলে এসেছি। চলো আগে টিকিটটা কেটে নেওয়া যাক। দুটো নামখানা। ফাইনালি টিকিট কাটা হয়ে গেছে। টিকিট ভাড়া নিয়েছে মাত্র পঁচিশ টাকা করে। আর শিয়ালদা থেকে নামখানার দূরত্ব একশো দু কিলোমিটার, যা ট্রেনে সময় লাগবে প্রায় পৌনে তিন ঘন্টার মতো। বালিগঞ্জের দু নম্বর প্ল্যাটফর্মে আসছে নামখানা লোকাল। চলো ট্রেনে ওঠা যাক। ফাইনালি শিয়ালদা স্টেশন থেকে একশো দু কিলোমিটারের যাত্রা সম্পূর্ণ করে আমরা এখন চলে এসেছি নামখানা স্টেশন। আর নামখানা স্টেশনের এখন সময় হচ্ছে দশটা পনেরো। ফাইনালি হচ্ছে নামখানা স্টেশন। নামখানা স্টেশন থেকে বাইরে বেরালে আপনারা পেয়ে যাবেন সারি সারিভাবে টোটো। হুম এই স্টেশন থেকে টোটো ভাড়া নেবে একদম রিজার্ভ করে নিলে আড়াইশো থেকে তিনশো টাকা। আর একটা টোটোতে আপনারা মোট পাঁচজন যেতে পারবেন। আর আপনারা যদি একটু শেয়ারে যেতে চান তাহলে স্টেশন থেকে বেরিয়ে আসুন, এই রোড ধরে এক মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন মেন রোড। মেন রোডে থাকে বহুত অটো, যেখানে শেয়ারে বকখালি নেয় চল্লিশ টাকা মাথা পিছু। আর চাইলে বাসেও যেতে পারেন, সেখানে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা নেবে। সময় লাগবে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো। মেন রোডে আমি দেখতে পাচ্ছি পুরো বাস দাঁড়িয়ে আছে। চলুন বাসে যদি জায়গা পাই তাহলে বাসে যাব, আর জানিয়ে দেবো আপনাদের ভাড়া কত লাগছে। বাবা পুরো ভিড় তো।
ঠান্ডা বেশি। ফাইনালি আমরা বকখালি বাস স্ট্যান্ডে নেমে গেছি, নেমে হোটেলও নিয়ে নিয়েছি। আর হোটেলটা তোমাদের পরে দেখাচ্ছি। আর বাসে ভাড়া নিয়েছে নামখানা থেকে আঠাশ টাকা করে, আঠাশ টাকা করে নিল তো, আঠাশ টাকা করে। আর সময় লেগেছে যেমন ওই পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট মতো। তো চলো একটু এবার খাওয়া দাওয়া কিছু করি, তারপরে তোমাদের রুমের রিভিউটা দিচ্ছি। ব্রেকফাস্টে আছে এরকম পরোটা আর ঘুগনি,
আলু তরকারি।
এই ঘুগনি আলুর তরকারি এমনি একটা আছে, আর পরোটা নিয়েছে কুড়ি টাকা শ। চলো ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার আপনাদের একটু হালকা করে রুমের ট্যুরটা করিয়ে দিই। আর এই রুম নিয়ে বা এই হোটেলটা নিয়ে ফুল একটা রিভিউ আমার এই ভিডিওটার পরের ভিডিওতে আসছে। সেই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো এই হোটেলটা অ্যাকচুয়ালি কোন জায়গাটায় আছে আর প্রাইস কত নিয়েছে আর রুমের যা অল ডিটেলস হয় সমস্তটা এর পরের ভিডিওতে আমি প্রোভাইড করব। চলো তাহলে এখন হালকা করে রুমটা একবার দেখে নাও। এই হচ্ছে হোটেলের বাইরেটা, হোটেল নেস্ট। চলো ভেতরে গিয়ে রুমগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে হোটেলের সাইডের ব্যালকনির ভিউ। এমনি একটা আপনারা একটা ভিউ দেখতে পারবেন দূরে, দেখুন ও একটা মায়াবী পরিবেশ।
এখান থেকেই বোঝা যাচ্ছে ম্যানগ্রোভ অরণ্য।
রুম নাম্বার উনত্রিশ। চলো এই হচ্ছে, এই হলো বেড, আছে এসি, আছে পাখা, আছে টিউবলাইট, আছে আছে এরম একটা ছোট্ট টেবিল, এই পাশে দুটো চেয়ার, টিভি, বেসিন, বেসিন বেসিন, বেসিনের সামনে একটা মিরর। আর এই হচ্ছে ওয়াশরুম, ওপরে আছে শাওয়ার। ওভারঅল ওয়াশরুমেই। আর এই হলো হোটেল রুম। হোটেলের রিভিউ দিয়ে দিয়েছি। আর হোটেলটার প্রাইস নিয়েছে মাত্র চারশো টাকা, এসি ফেসি সব আছে চারশো টাকায়। আর হোটেলটা আরামসে তিনজন থেকে যাবে। আর এই হোটেলের রিভিউ আমি এর পরের ভিডিওতে আসছে, কোন জায়গাটা আছে এক্সাক্ট হোটেলটা আমি পুরো রিভিউ দিয়ে দেবো, মানে পুরো অ্যাড্রেসটা আমি বলে দেবো কীভাবে আসবে হোটেলের সামনে। চলো এখন একটু যাই বিচের সামনে। বকখালি সি বিচের মার্কেটটা, বেশ মার্কেটটা এখন এমন মার্কেটটা এখন এমন লাগছে, কিন্তু রাতে এই মার্কেটটা একটা আলাদাই রূপ নেয়। চারিদিকে হচ্ছে দোকানপত্র খুলে যায়, আরও বেশি লাইটিং, একটা আলাদাই ভালো লাগে রাতে।
আর মাছ ভাজা, মাছ ভাজা
মাছ ভাজাও তো এখন বসেছে নাকি যায় না, হ্যাঁ ব্যাস।
স্টল হয় অনেক থাকে, অনেক আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে বকখালি।
আর এই হচ্ছে বক, জাস্ট ওয়াও লাগছে।
এক্ষুনি আসবো আমরা স্নান করতে। জলটা বেশ অনেকটা সামনে আছে। আর রাতেরটা দেখাবো আপনাদের, রাতেরটা বেশ জমজমাট মার্কেটটা বসে। আর এই হচ্ছে জল, ও হো এত সামনে জল। বেসিক্যালি তো জল সামনে দেখা যায় না, একদম দূরে থাকে। আজকে অনেকটা সামনে আছে জল। আর বেশ হাওয়া দিচ্ছে, বেশ হাওয়া দিচ্ছে। তো চান করতে হবে তাড়াতাড়ি এসে। এই হচ্ছে ওভারঅল দিনের বেলায় বিচ। চলো তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। বেসিক্যালি এই ভিডিওতে আমি দেখিয়েছি কলকাতা থেকে খুব সহজে কম খরচে কি করে বকখালিতে আসবে, আর বকখালিতে এসে কোন হোটেলে থাকবে। হোটেলটা রিভিউ এর পরের ভিডিওতে আসছে। আর আমার পেছনে এই হচ্ছে বকখালি সি বিচ। আর রাতে তো একটা আলাদাই মায়াবী পরিবেশ থাকে, সেটাও দেখাবো। চলো তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।